হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই। যাই হোক, এক কথা আমি বারবার বলতে ইচ্ছা করে না, ভালোও লাগে না প্রবলেমের কথা বলতে। আর তারপরে তোমরা যেভাবে কেয়ার দেখাও সেটা যখন আমি পালন করতে পারি না, তার জন্য আরও খারাপ লাগে। কিন্তু মিথ্যে কথাও তো বলতে পারি না যে হ্যাঁ আমিও ভালো আছি। না আমি মনের দিক থেকে ভালো আছি, না আমি শারীরিক দিক থেকে ভালো আছি। মনের দিক থেকে যাও বা ভালো ছিলাম, কিছু মানুষের মানে কি বলবো, মানে ওইটাকে বলে না চুপ থেকে আঘাত করা, তো সেই আঘাত দিলে ভালো লাগে বলো? তো মনটা হঠাৎ করেই আমার খারাপ হয়েছে। যাই হোক, এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে টিয়া। তো টিয়াকে নিয়ে বলার আগে একটা কথা বলি। তোমরা আমার জন্য তো অনেক কিছু, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছো তারা তো প্রার্থনা করো যে আমার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সমস্ত পরীক্ষাতে ভগবান যে সমস্ত পরীক্ষাগুলো নিচ্ছে তাতে যেন আমি ওভারকাম করতে পারি, সফল হই সব কাজে। তারপরে আরও অনেক কিছু নিয়ে তোমরা আমাকে আশীর্বাদও করো, ভগবানের কাছে প্রার্থনা করো। আরও একটা তোমাদের দায়িত্ব দিলাম, তোমরা প্রার্থনা করো ভগবানের কাছে যাতে করে আমি কন্ট্রোভার্সিটা পুরোপুরি ছেড়ে দিতে পারি। আগে পাঁচখানা ভিডিও করতাম, তারপরে চারটে, না আগে চারটে ভিডিও করতাম, তারপরে কোনো কোনো দিন পাঁচটা হয়ে যেত, তারপরে তিনটেতে আসলো, এখন দুটো। ভগবানের কাছে প্রার্থনা করো, খুব খুব প্রার্থনা করো যাতে করে এটা একদম শেষ হয়ে যায়, মানে লাস্টে যেন আমি আর কোনো ভিডিওই না করি, এটা তোমরা প্রার্থনা করো। কারণ এটা আমার একটা চাহিদা, মানে কি বলবো, প্রয়োজন, তারপরে আমার একটা স্বভাব, তারপরে আমার অস্তিত্বের একটা চাহিদা, সব কিছুর জন্য আমি পুরোপুরি বন্ধ করে উঠতে পারিনি। মানে ফট করে ডিসিশান নিয়েছি, ফট করে বন্ধ করে দিয়েছি, এরকমটা আমি করতে পারিনি। তবে হ্যাঁ, বুঝতে পারছি ধীরে ধীরে আমার এখানটায় মানে আয়ুটা ফুরিয়ে আসছে, এটা আমি বুঝতে পারছি। আর এই আয়ুটা যাতে তাড়াতাড়ি ফুরায় তার জন্য তোমরা একটুখানি প্রার্থনা করো। আমি তো ভগবানকে সবসময় প্রার্থনা করি, ভগবান তুমি আমাকে এতটা মনের জোর দাও যাতে করে আমি কন্ট্রোভার্সিটা ছেড়ে দিতে পারি। তো কারণ যাই হোক না কেন সেটা আর এখানটায় বলছি না, তবে হ্যাঁ ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আর যদি ভালো না লাগে, আবার প্রয়োজনের তাগিদে আমি ছাড়তে পারছি না, তাহলে জিনিসটা না মেসড আপ হয়ে যায়। আচ্ছা, আমার ইংরেজি ভয়ানক ভুল করি আমি, তো তার জন্য বাংলাতে বলি, মানে পুরো ঘেটে যাচ্ছে বিষয়টা। হুম, একেতে শরীরটা ভালো নেই, তার মধ্যে এই সমস্ত চিন্তাভাবনা, তার জন্য মনে হচ্ছে কি ধর তার থেকে ছেড়ে দিতে পারলে বাঁচি কি। এটা আমি দীর্ঘ দেড় বছর ধরে ভাবছি, বিশ্বাস করো দেড় বছর ধরে আমি ভাবছি ছেড়ে দেবো ছেড়ে দেবো, প্রত্যেকটা ভিডিও করার আগে ভাবি ছেড়ে দেবো। তোমাদের অনেকের কাছে হাস্যকর বলে মনে হতে পারে, নাটক বলে মনে হতে পারে, যে যেই সিচুয়েশানটা ফেস করে সে বোঝে। তো প্রত্যেক দিন প্রত্যেক বেলায় আমার মনে হয় ভিডিও করার আগে ছেড়ে দেবো, পারছি না।
বলে না ওই যে মানুষ নেশা, নেশার মতন, এটা একটা নেশার মতন। আর এই নেশার থেকে আমি টাকা পাই, তাহলে এটা তো আরও খতরনাক নেশা। তো এই নেশাটা আমি মোটে ছাড়তে পারছি না, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য সেই জন্যই বললাম যাতে এখান থেকে পুরোপুরি কন্ট্রোভার্সি জগৎ থেকে পুরোপুরি আমি নিশ্চিহ্ন হয়ে যাই, আমার চ্যানেলটা যাতে নিশ্চিহ্ন হয়ে যায়, এই প্রার্থনা তোমরা করো। এবার আসি টিয়ার ভিডিও নিয়ে। তো প্রথমে টিয়াকে জানাই কংগ্রাচুলেশন। এটা আরও একটা সেন্সিটিভ, মারাত্মক মারাত্মক আমার কাছ আমার তরফ থেকে এটা সেন্সিটিভ টপিক প্রচুর প্রচণ্ড পরিমাণে। আমি বলতে যাচ্ছিলাম sensitive topic of the year, এরকমটা না, আমার জীবনের এই বিষয়টাকে নিয়ে ডিসকাস করা আমার জীবনের সবচেয়ে বেশি সেন্সিটিভ টপিক, আমি সেটাই বোঝাতে চাইছি তোমাদের। তো বহুদিন ধরেই বলছি যে টিয়া প্রেগনেন্ট, টিয়া প্রেগনেন্ট, টিয়া প্রেগনেন্ট। আমার মনে হয় এখন ওই পাঁচ মাস মতন চলছে, কারণ বেবি বাম্প শো করে ওই চার মাসের পর থেকে। দেখেছি তো চোখের সামনে, চার মাস পর্যন্ত অতটা ভিজিবল নয়, কিন্তু টিয়ার পেট কিন্তু অনেক দিন ধরেই, মানে বেবি বাম্প যেটাকে বলে, সেটা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু ভিজিবল। আর ওর যেই টেস্টটা করেছে সেটা কত মাস অন্তর হয়, অ্যাকচুয়ালি কী টেস্ট করেছে ওটা ও বলেছে কিনা আমি জানি না, ও বলেছে কিনা আমি জানি না, বাট আমি জানি না ও কী টেস্ট করেছে। ফাইনালি শেয়ার করলো ওই তোমার টেস্ট কিট দিয়ে ভিডিওটা শুরু করলো। শুরু করার পরে তারপরে হচ্ছে তোমার আমাদেরকে জানালো যে ও প্রেগনেন্ট, পুনরায় ওরা বাবা মা হতে চলেছে। বেশ একটা কি বলবো, একটা আলাদাই মুহূর্ত, বেশ একটা আলাদাই অনুভূতি, তাই না? একটা আলাদা অনুভূতি, বিশেষ করে আমাদের মতন যারা আছি, যারা কিনা নিঃসন্তান, তাদের কাছে এই ফিলিংসটা, মানে আমার মনে হচ্ছে, আমার ওর যখন ওই ড্রপসটা ফেলছে না, যখন ওটা মানে দুটো লাইন উঠবে, আমার ভেতরে যেন ঢিক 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 হচ্ছিল। আগে বোকার মতন আমি তো জানতাম না যে আমার এত বড় প্রবলেম রয়েছে। যেদিন থেকে ভেবেছিলাম যে চলো বেবি প্ল্যান করি, তখন ওই আমি জানতামও না কতদিন পরে টেস্ট করতে হয়, ঠিক আছে, কতদিন পর টেস্ট করলে পরে রেজাল্ট পাওয়া যায়, পিরিয়ড অফ হওয়ার কতদিন পর টেস্ট করতে হয়, কিচ্ছু আইডিয়া ছিল না। আমি ভেবেছি হ্যাঁ এরকম, মানে কি বলবো, স্বামী স্ত্রী যখন প্ল্যান করে তারপরেই মনে হয়ে যায়। এত যে প্রবলেম থাকতে পারে নিজে ফেস না করলে মনে হয় জানতেও পারতাম না পাঁচটা মানুষের মধ্যে কি কি প্রবলেম আছে। তো যখন ওই টিয়ার ওটা দেখছিলাম আর আমি ভাবছিলাম যে আমি এরকম প্রথম তোমাদেরকে বলি, তখন আমরা বেবি প্ল্যান করিনি, তখন আমরা বেবি প্ল্যান করিনি, সরি ভুল বলেছি, তখন আমরা বেবি প্ল্যান করিনি। বিয়ের পর পর তোমার আমাদের নভেম্বরে বিয়ে হয়েছে, আর একটা আমার দুই ননদের বিয়ে পরপর ছিল, হুম, তো আরেক ননদের বিয়ে, এক ননদের বিয়ে খেয়ে আরেক ননদের বিয়ে যখন খেতে যাব দশ দিন পরেই ছিল, একটা ননদের বিয়ে হয়ে গেল, তার দশ দিন পরেই আরেকটা ননদের বিয়ে ছিল।
তো এবার আমি তো ভেবেছি এর মধ্যে পিরিয়ড আমার হয়ে যাবে, কিন্তু পিরিয়ড হয়নি। চল্লিশ দিন হয়ে গেছে, বিয়াল্লিশ দিন হয়ে গেছে। আমি বরকে বলছি কি গো, আমরা তো প্ল্যান করিনি, হয়ে গেল নাকি, এসে গেল নাকি বেবি? তখন কিন্তু মানে সদ সদ দু তিন মাস হয়েছে বিয়ে হয়েছে, তখন তো প্ল্যান করবো না না খুব স্বাভাবিকভাবেই। তো তখন ভেবেছিলাম হয়তো বেবি চলে এসছে। তো ওটা হচ্ছে আমার ফার্স্ট ট্রাই করেছিলাম। তখন তো বুকের ভিতর ধুপ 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 করছে যে এত তাড়াতাড়ি বাচ্চা চলে আসলো। তো ওই তখন যখন ট্রাই করেছিলাম, তখন যখন দেখেছিলাম যে একটা লাইন, তখন খুশি হয়েছিলাম যে না এখন তো চাইনি, আসেনি, কারণ চলে আসলে তো আর কিছু করা সম্ভব ছিল না। সেই একটা লাইন আজও একটা লাইনই থেকে গেছে, ওই লাইনটা দুটো হয়নি, হয়তো হবে না। আমি আর টেস্টও করি না, প্রয়োজনই পড়ে না, প্রয়োজনই পড়ে না কোনো রকম কোনো টেস্ট করার। তো যাই হোক, টিয়ার যখন ওই টেস্ট কিটটা দেখলাম, দুটো লাইন দেখলাম, আমি জানতাম আমি এই বিষয়টা নিয়ে বলতে গেলে আমার এরকম পরিস্থিতি হবে। কন্টেন্ট তো না, তো কন্টেন্টে কিছু গুরুত্বপূর্ণ কথাও আছে, তার জন্য আমাকে বলতে হচ্ছে বিষয়টা নিয়ে। তো বেশ ভালো লাগলো। অ্যাকচুয়ালি ও যে প্রেগনেন্ট আমরা সবাই বুঝে গেছিলাম তো, তাই অতটা এক্সাইটমেন্ট হয়নি, আমাদের প্রত্যেকের এক্সাইটমেন্ট হয়নি। কিন্তু আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি যখন দেখছিলাম তখন একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। তো তারপরে ও বলল যে আমরা অনেক অনেকটা অপেক্ষা করছিলাম, আসলে ওরা অপেক্ষা করছিল টেস্টের রেজাল্ট আসা পর্যন্ত। কিন্তু মা কাকিমা বয়স্করা বলেন যে একান্ত নিজেদের ব্যক্তিগত ব্যক্তিরা ছাড়া, মানে পরিবারের ব্যক্তিরা ছাড়া এই বিষয়টা অন্য কাউকে ডিসক্লোজ করতে নেই, কি হাওয়া বাতাস নজর এ সমস্ত আছে। তো আর এটা দেখো, যতই আধুনিক হয়ে যাক না কেন, মানুষ যতই শিক্ষা পাক না কেন, শিক্ষিত হয়ে যাক না কেন, এই বিষয়টা কিন্তু মানে, দেখেছো তো তোমরা, এই বিষয়টা কিন্তু মানে। পাঁচ মাস হওয়ার আগ পর্যন্ত কেউ বলেই না, তিন মাসের আগে তো মানে কি বলবো পরিবারের সকল সদস্যদেরও মনে হয় বলে না। তো এটা ভীষণ মানে চাপা অবস্থায় রাখে, হয়তো কিছু আছে তার জন্য এইভাবে রাখে। বাট টিয়ার ব্যাপারটা ছিল সম্পূর্ণ আলাদা। টিয়া হচ্ছে কিছু টেস্ট করছিল, তার জন্য টিয়া বিষয়টাকে প্রথমে ডিসক্লোজ করেনি। তো তারপরে খুব টেনশন করছিল টেস্টের রেজাল্ট নিয়ে, খুব টেনশন করছিল। ও এই অবস্থাতেই এত দূর বারবার জার্নি করেছে, গেছে, তারপরে রেজাল্ট পজিটিভ এসেছে, সেই কারণের জন্যই আমাদের সাথে শেয়ার করেছে। আর যদি রেজাল্ট পজিটিভ না হতো তাহলে হয়তো ও বাচ্চাটাকে রাখতোই না হয়তো। কারণ টিয়া নিজের মুখে বলল যে ও থাকতে চায়, মানে ওর গর্ভস্থ শিশুটি থাকতে চায়, স্টে করতে চায়, পৃথিবীর আলো দেখতে চায়, তার জন্যই হয়তো মানে এত প্রতিকূলতার মধ্যেও টেস্ট রেজাল্ট পজিটিভ এসেছে। অনেক ডাক্তারের কাছে শুনেছে, নিয়ে তারপরে এ করেছে। এই তো গেল মানে ওকে কংগ্রাচুলেট করার দিক, ঠিক আছে, যে ওরা চায় বাচ্চা, ওরা ভেবেছিল আরও দুই তিন বছর পর যখন ওদের প্রথম সন্তান আরও একটু বড় হয়ে যাবে তখন বাচ্চা নিতে চেয়েছিল। কিন্তু এটা ওই যে বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা কেউ ওই আমরা বলি না আমরা প্ল্যানিং করেছি, ওটাও ভগবানের ইয়ের মধ্যেই, রুলের, ভগবানের ওই ছকের মধ্যেই, ঠিক আছে? ভগবান যা ঠিক করে রেখেছে সেটাকে আমরা প্ল্যান বলি, প্রি প্ল্যান বলি, কখনো হঠাৎ করে বলি। তো এটা পূর্ব পরিকল্পিত ভগবানের। তো সেই রকমই আর কি ওদেরও চলে এসেছে। এইবার যেটা আমার বলার বিষয়, ওর প্রেগনেন্সি নিয়ে, ওদের প্রেগনেন্সি নিয়ে যেটা আমার বলার বিষয় সেটা হচ্ছে, তোমাদের মনে আছে যখন চেন্নাই থেকে ফিরল টিয়া প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, তোমাদের মনে আছে যে এই বিষয়টাকে নিয়ে খুব তোলপাড় হয়েছিল। ইভেন আমিও করেছিলাম ভিডিও, আমি বলেছিলাম যে প্রুফ দেখাও সত্যি কি তুমি প্রেগনেন্ট, কারণ তুমি যেভাবে আনারস খাচ্ছ, তারপরে যেভাবে ওই ওদের যে পারিবারিক রীতি নিয়ম আছে, ওই নারকেল না কি নিয়ে ফল নিয়ে কাড়াকাড়ি করছিল না কাদার মধ্যে, তো সেটা নিয়েও আমি বলেছিলাম যে যদি কেউ প্রেগনেন্ট হয় তাহলে কি এইভাবে টানা হ্যাচড়া করতে পারে। তো অনেক কিছু উঠে উঠে এসেছিল। ও অ্যাবর্ট করিয়ে তারপরে দিব্য মেকআপ ভিডিও করতে গেছিলো, এই দিক গেছিলো সেই দিক গেছিলো, আবার হচ্ছে পুজোও দিচ্ছিল না, অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল। তো তখন কিন্তু বলেছিল যে ডাক্তারবাবু বলে দিয়েছিল, পুরোপুরি ক্লিয়ার করে বলে দিয়েছিল যে ও কিন্তু প্রেগনেন্ট হতে পারবে না, বা পুনরায় বাচ্চা প্রেগনেন্ট হতে পারবে না, অর্থাৎ বাচ্চা নিতে পারবে না, কারণ ও যদি আবারও বাচ্চা নেয় আবারও ওর প্রথম সন্তানের যেরকম থ্যালাসেমিয়া আছে এই সন্তানেরও কিন্তু সেমভাবে থ্যালাসেমিয়া হবে। আর এটা কিন্তু আমরা আমাদের মন গড়া কাহিনী নয়, বা যেই ডাক্তারকেও দেখিয়ে এসেছে সেই ডাক্তার এসে আমাদেরকে বলেনি, খোদ টিয়া কিন্তু এই কথাগুলো ওর ভিডিওতে বলেছিল এবং সেই সময় বাচ্চাটাকে অ্যাবর্টও করে দিয়েছিল। কথা হচ্ছে একটাই যে সেই সময় ডাক্তারের কথা শুনে যদি ওই বাচ্চাটাকে না রাখে তাহলে এই বাচ্চাটাকে কি করে ক্যারি করলো? বলছে যে পজিটিভ, রেজাল্ট পজিটিভ, অর্থাৎ এই বাচ্চাটার হয়তো এই বাচ্চাটার শরীরের মধ্যে হয়তো থ্যালাসেমিয়া হয়নি, ঠিক আছে, তো তার জন্যই তো রেজাল্ট পজিটিভ বলছে। তাহলে ওই বাচ্চাটাকেও রাখতে পারতো, ওই বাচ্চাটাকেও রাখতে পারতো, ওই বাচ্চাটাকে তো তখন রাখেনি, তাই না? তাহলে মানে কি বলবো, সত্যি কোনটা? ওটা ও ওই কথাটা সত্যি বলেছিল, আর এখন একটা যদি সত্যি হয় তাহলে ওই কথাটাও মিথ্যে বলেছিল। পেটে বাচ্চা নিয়ে টেস্ট করিয়ে রেজাল্ট হাতে নিয়ে এখন মিথ্যে কথা বলছে না, তাহলে হয়তো তখন কারণটা মিথ্যে বলেছিল, তখন যে একটা গর্ভস্থ শিশু অ্যাবর্ট করিয়েছিল, ভ্রূণ নষ্ট করেছিল, তখন তাহলে মিথ্যে কথা বলেছিল, তাই না? যে কোনো একটা কিছু তো হবে, কারণ একই মানুষের মুখে এক এক রকম, এক এক সময় এক এক রকম কথা শুনলে পরে এই প্রশ্নগুলো তো ওঠেই, তাই না? তো এই গেল একটা কথা। দু নম্বর কথা, তখন অ্যাবর্ট করিয়েছিল আমার যেটা মানে কি বলবো, দেখো প্রেগনেন্সি নিয়ে আমি যে কিনা এত সাফার করছি, ইনফার্টিলিটি নিয়ে, প্রেগনেন্সি নিয়ে, ইনফার্টিলিটি নিয়ে যে আমি কিনা এত সাফার করছি, সে যদি একটা কথা বলে তাহলে সে শুধুমাত্র, অর্থাৎ আমি শুধুমাত্র কন্টেন্টের খাতিরে কিন্তু কথাগুলো বলছি না, শুধুমাত্র কন্টেন্টের খাতিরে বলছি না। ওই সময় বাচ্চাটাকে রাখতে পারতো, ওই সময়েই বাচ্চাটাকে রাখতে পারতো, অ্যাবর্ট না করে দিয়ে, ওই ভ্রূণটাকে নষ্ট না করে রাখতে পারতো, তাই না?
সোশ্যাল না করলে হয়তো বিষয়টা জানতেও পারতাম না আর বলতামও না, কিন্তু যেহেতু সোশ্যাল করেছে তাই বলছি। তখন ওদের ভিউজ তুঙ্গে ছিল, তার জন্যই হয়তো প্রয়োজন পড়েনি। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি। এই কথাগুলো বলার আরও একটা ন্যায্য কারণ আছে, সেটা হচ্ছে ওর প্রথম বাচ্চার অসুস্থতা, ওর প্রথম বাচ্চার বয়স। এই যে শহরে ফ্ল্যাটে এসে থাকছে, সেটা কিসের জন্য থাকছে? আমাদেরকে পুরো ক্লিয়ার কাট বলেছে টিয়া যে বাচ্চার, অর্থাৎ ওর প্রথম সন্তানের, প্রথম সন্তান এখনও ওটা একটাই সন্তান, এখনও তো ওই সন্তানটা জন্ম নিয়ে পারেনি না, তো ওর বাচ্চার, ওর ছেলের পড়াশোনার খাতিরে একটা ভালো স্কুলে ভর্তি করবে, ইংলিশ মিডিয়াম স্কুলে, সিবিএসসির আন্ডারে স্কুলে ভর্তি করবে, তাকে একটা ভালো এডুকেশন দেবে, তো তার জন্য কিন্তু ফ্ল্যাটে এসেছে। আদৌ কি তাই? ছেলের দেখাশোনা করবে কে? এখন টিয়া হয়ে গেল প্রেগনেন্ট, এরপরে যখন আরও ওর শরীরের ভার বাড়বে, ওয়েট বাড়বে, তখন আস্তে আস্তে ওই অসুস্থতাগুলো আরও বেশি চাগর দেবে। এই অসুস্থতাগুলো পার্মানেন্ট নয়, ডেলিভারির সাথে সাথে চলে যাবে। কিন্তু এই পরিস্থিতিতে ওর বাচ্চাকে স্কুলে ভর্তি করানো, তারপরে হচ্ছে বাচ্চার, বাচ্চা এখনও পুরোপুরি বড় হয়ে উঠতে পারেনি, নিজের কাজ নিজে করতে পারে না, আর পাঁচটা সুস্থ বাচ্চার মতন হতো তাহলে আলাদা ব্যাপার ছিল। গাদা গাদা ওষুধ খেতে হয় বাচ্চাটার, বাচ্চাটাকে একটা আলাদা টেক কেয়ার করতে হয়। তার পাশাপাশি আছে ওদের ব্লগিং, ওদের বিজনেস, সব কিছু আছে। তো এই সব কিছু সামলে টিয়া যেই রিজনটা দিয়েছিল যে যেই কারণে ওরা ফ্ল্যাটে এসেছে, সেটা কি আদৌ ফলপ্রসূ হবে? সেটা কি আদৌ ঠিক করে করতে পারবে? একটা বাচ্চা অসুস্থ, তার পুরোপুরি টেক কেয়ার না করে আরও একটা বাচ্চা নেওয়া, হ্যাঁ ওরা বলছে যে অতর্কিতভাবে, অর্থাৎ কোনো প্ল্যান না করেই চলে এসেছে। এটা একদম ঠিক যে যার আশা সে আসবেই, কিন্তু আমাদের কথায় আছে সাবধানের মান নেই। ওরা হয়তো সেই সাবধানতা অবলম্বনই করেনি, অথবা এই বা এবার বাচ্চা নেবে বলেই হয়তো সেই সাবধানতাটা অবলম্বন করেনি। যতই বলুক না কেন আরও কয়েক বছর পর নিতাম, আমার জানি কেন মনে হচ্ছে না, কারণ সব কিছু প্রিপ্ল্যান বলে মনে হচ্ছে। ওদের এই ফ্ল্যাট দেখা, ঠিক আছে, তখনই ওরা বুঝতে পেরে গেছিলো যে ওদের ইস্যু চলে এসেছে। ওদের ফ্ল্যাট দেখা, ফ্ল্যাটে চলে আসা, তড়িঘড়ি করে ফ্ল্যাটে চলে আসা, ঠিক আছে, এই সব কিছুই আমার প্রিপ্ল্যান বলে মনে হচ্ছে। আর সামনে রাখা হয়েছে শুধুমাত্র ওর ছেলের পড়াশোনার বিষয়টাকে, কারণ ওর যে গর্ভস্থ যে শিশুটি রয়েছে তা সে যে মানে পুরোপুরি সুস্থ হবে সেটা হয়তো ও জানতো না। যদি সুস্থ না থাকতো তাহলে কি করতো, তাহলে হয়তো বাচ্চাটাকে রাখতোই না। এটাই ও নিজের মুখেই বলেছে সেটা।
তো তার জন্যই ওই ছেলের পড়াশোনাটার বিষয়টাকে সামনে রেখেছে। আচ্ছা বলো তো, একটা বাচ্চা যাকে সদ্য সদ্য স্কুলে ভর্তি করেছে বা করবে, জানি না আমি, প্রত্যেকদিন দেখা হয় না ওদের ভিডিও, তো তার টেক কেয়ার না করে সে আর পাঁচটা বাচ্চার মতন সুস্থ নয়, তার টেক কেয়ার না করে আজকে এত বড় একটা বোল্ড ডিসিশন নেওয়া ওদের কি সত্যি ঠিক হয়েছে? কারণ ওকে, ওই বাচ্চাকে নিয়ে আবারও ছুটতে হতে পারে যেখানে ট্রিটমেন্ট করাচ্ছে সেখানে, তখন টিয়া কিভাবে যাবে? ওর স্বামীর পক্ষে একা কি সম্ভব হবে, নাকি ওই অবস্থাতেই ওই অবস্থাতেই টিয়া ছুটবে? আমি টিয়ার ডিসিশানে আজ পর্যন্ত স্থিরতা দেখতে পাইনি, কোনো রকম কোনো ডিসিশানে স্থিরতা দেখতে পাইনি। যার জীবনে এই বাচ্চাটাকে নিয়ে এত বড় একটা ঝড় গেল, তার পুনরায় এইরকম একটা ডিসিশান নেওয়া সত্যি কেমন একটা লাগে। আবারও বলছি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ভগবান হয়তো চান যে ওর ও আরেকটা আরেকটা সন্তানের জননী হোক, কিন্তু তারপরেও চারিদিক পরিস্থিতি বিচার করে এই কথাগুলো অটোমেটিক্যালি না মনের মধ্যে এসে যায়, আর সেটাই তোমাদের কাছে আমি ব্যক্ত করছি অ্যাজ এ কন্টেন্ট হিসাবে। আমার কথার সাথে তোমরা কে কে সহমত যে এই বাচ্চাটার জন্য এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এত ভুগলো, হুম, এই টাকা কালেক্ট করা, তারপরে এখানে যাওয়া সেখানে যাওয়া। কেউ কেউ তোমরা বলেছো যে এই বাচ্চাটাকেও নিচ্ছে ওর বিএমটিটাকে ওই ছেলের মধ্যে ট্রান্সফার করার জন্য। না, এটা পুরোপুরি একটা আলাদা সন্তানের জন্ম দেওয়া এবং তাকে মানে বড় করা, তার বিএমটি আমার মনে হয় না এরকম কিছু, ঠিক আছে। এবার আসি আরও একটা কথায়, যেটা নিয়ে টিয়া প্রায় প্রত্যেক দিনই কান্না করে। এখানে কান্না করে অর্থাৎ ঘ্যান ঘ্যান করে। সেটা কি বিষয় নিয়ে? সেটা হলো ইনকাম নিয়ে, পয়সা নিয়ে। এই ফ্ল্যাট ভাড়া দিতে হবে, গাড়ির কিস্তি এখনও মেটেনি, এই কিস্তি, সেই খরচা, ওই খরচা, প্রায় প্রায় বলে। তাহলে যে কিনা খরচা সম্পর্কে এত মানে প্যানর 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 করে তার ভিডিওর মধ্যে, সে কি করে আরও একটা বেবির প্ল্যান করে? আগেকার দিনের কথা ছাড়ো, এখনকার দিনে তো অনেক রকম অনেক ব্যবস্থা আছে, যে কোনো একটা কথায় স্টিক থাকতে পারে না। হ্যাঁ, আমরা বাচ্চা নেবো, আমাদের সামর্থ্য আছে, আমাদের সেই শারীরিক মানসিক প্রস্তুতি আমরা নিয়ে নিয়েছি, ব্যাস কথা মিটে গেল। কিন্তু একদিকে বলছে চেন্নাইয়ের ডাক্তার বলেছে যতবারই আমি নেব, যতবারই আমাদের বেবি আসবে ততবারই এরকমই হবে, ওর প্রথম সন্তানের যেরকম হয়েছে ততবারই সেরকমই হবে। আবার এখন বেবি প্ল্যান করে নিয়ে তারপরে ডাক্তার বলছে যে না, সুস্থ হতেও পারে।
তারপরে বলছে যে আমাদের টাকা পয়সার এখন আগে আগের মতন এখন আর ইনকাম নেই। কখনো বলছে গাড়ি বিক্রি করে দিতে হবে, কখনো কাজের লোক রেখে আবার কাজের লোক ছাড়িয়ে দিচ্ছে, মানে হাজারো রকম কথাবার্তা। তো এত রকম কথাবার্তা যারা বলে তাদেরকে কংগ্রাচুলেশন জানানোর পাশাপাশি এই কথাগুলোও খুব স্বাভাবিকভাবে উঠে আসে। আমি একটা কথাও নিজের মন গড়া বলছি না, প্রত্যেকটা কথা ওদের ভিডিও থেকেই ওরা নিজের মুখে বলেছে, সেই কারণেই বললাম। আজকে আমি একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি করার জন্য এক জায়গায় গেছি, তারপরে মানুষ দেখতে পাচ্ছে যে আমি অলরেডি আরও একটা বাচ্চা জন্ম দিতে চলেছি। ঠিক যেমন বিএমটির টাকা কালেক্ট করার পরে তারপরে হঠাৎ করে পুনে চলে যাওয়া, ঠিক সেই রকম ডিসিশন, মানে সেই রকম ঘটনা আর কি। আমরা সবাই ভাবছি বিএমটি করবে, বিএমটি করবে, বিএমটি করবে, হঠাৎ করে চলে গেল পুনেতে। এদিকে এই ব্যাপারটাতে আমরা ভাবছি ছেলের পড়াশোনার জন্য আর নিজেদের বিজনেসের জন্য ফ্ল্যাটে চলে গেল। এখন দেখছি সে প্রেগনেন্ট, আর সে নিউলি প্রেগনেন্ট নয়, তার পাঁচ প্রায় পাঁচ মাস তো রানিং অবশ্যই। তাহলে সব কিছুর মধ্যে তো প্রশ্নচিহ্ন থেকেই যায় যে কেন এত ভনিতা। সরাসরি বললেই হয় যে হ্যাঁ আমাদের কিছু প্রবলেম আছে তাই আমরা শহরে যাচ্ছি, না এই না সেই। ওই যে টিয়া বলে না যে কেউ অনেকে অনেক কথা বলবে, অনেকে যে অনেক কথা বলে তার জন্য ফাঁকটা তুমিই রেখে দাও, তার জন্যই তোমাকে শুনতে হয়। নতুবা আমরা সবাই বুঝতে পেরে গেছি যে তুমি প্রেগনেন্ট, আমরা সবাই বুঝতে পেরে গেছি। তাহলে আমরা আমরা যদি বলি যে তাহলে তুমি আগে কেন ওই কথাটা বলেছিলে, আগে কেন একটা বাচ্চা তাহলে নষ্ট করলে, কথাটা কি, প্রশ্ন করাটা কি অন্যায্য কিছু হবে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।